সারা জীবনের জন্য ভালোবাসা দিতে চান, সহায়তা দিতে চান। সো এই যে আমরা যে এই এইগুলো করব, আমরা যে একটা মানুষ আল্লাহ না করুক মৃত্যু যেহেতু অনিবার্য, সে যদি মারা যায় তাহলে তার পাশে যে সুবিধাগুলো আমরা দিব সেগুলোর পাশাপাশিও কিন্তু আমরা শুধু ওইটুকুর জন্য থেমে নেই। আমরা যিনি ব্যবসা করবেন সে ব্যবসায়ীকে আমরা কিভাবে চাঙা রাখা যায় এই ধরনেরও আমরা আয়োজন করেছি। সে আয়োজনের সাথে আমাদের ছিলেন আমাদের মেগাস্টার শাকিব খান। সো সেই আয়োজনগুলো কি কি সেগুলো দিলে হয়তো আরো জোরে হাততালি পাবো। সেগুলো হচ্ছে বাৎসরিক গ্র্যান্ড গালা অনুষ্ঠান, তার মানে আর্টিস্টরা কেন আছেন বুঝতে পেরেছেন। বিদেশ ভ্রমণের সুযোগ, যেসব ব্যবসায়ীরা আমাদের সাথে থাকবেন তাদের জন্য বিদেশ ভ্রমণের সুযোগ আছে, বিশেষ ট্রেড অফারের সুবিধা আছে, বাকিতে পণ্য কেনার সুযোগ আছে, দোকান ডিসপ্লের ব্যবস্থা করে দেবো আমরা, এবং মৃত্যুর পরও আপনার পরিবারকে সবসময় আমরা যে কোনোভাবে সাপোর্ট দিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের সাথে যারা ব্যবসা করবেন, সো সবকিছুর তো একটা সিস্টেম থাকে। যেমন যিনি ব্যবসা করবেন, যে কর্তাটা ব্যবসা করবেন তার তো নিশ্চয়ই একটা নমিনি থাকে, রাইট? সেই নমিনি কিভাবে থাকবেন, আমাদের সাথে কিভাবে থাকতে পারেন, আমি সেইটার একটা রুলস বলে দিচ্ছি। আপনজন তার পরিবারের দুজন ব্যক্তিকে নমিনি হিসাবে মনোনীত করতে পারবেন। আপনজনের মৃত্যুর ক্ষেত্রে প্রথম নমিনি সম্পূর্ণ আর্থিক সুবিধা পাবেন। যদি প্রথম নমিনি কোনো কারণবশত না থাকেন তবে দ্বিতীয় নমিনি সম্পূর্ণ আর্থিক সুবিধা পাবেন। দুই, ব্যবসায়ের ধরন অনুযায়ী আর্থিক সুবিধার প্রাপ্যতার হার পরিবর্তন হতে পারে। বিস্তারিত পরবর্তী অংশের শর্তাবলী আমরা অলরেডি ব্রুশের দিয়ে দিচ্ছি, সেখানে সুন্দর করে লেখা আছে, সেগুলো আমরা সবাই পড়ে নিব। নাম্বার থ্রি, পার্টনারশিপ ব্যবসায়িক সম্পর্ক নিবন্ধন পত্রে উল্লিখিত অংশীদার যে কজন থাকবেন তাদের সকল অংশীদারত্বের হার সমান বলে ধরে নেওয়া হবে। কোনো একজন বা ততোধিক অংশীদারের মৃত্যুর ক্ষেত্রে উক্ত অংশীদার বা অংশীদার বর্গের সমহার অনুযায়ী আর্থিক সহায়তা ঋণ মকুফ করা হবে। আর আপনজন যেভাবে আর্থিক সুবিধাগুলো পেতে পারেন, আপনজনের মৃত্যুকালীন সময় পর্যন্ত বিগত এক বছরে কোম্পানিকে পরিশোধিত মোট টাকা অনাধিক দুই লক্ষ টাকা পরিবারকে প্রদান করা হবে। দুই লক্ষ টাকা পরিবারকে প্রদান করা হবে। নাম্বার টু, মৃত্যু পূর্ববর্তী পূর্ণ বারো মাস হিসাবপূর্বক আর্থিক সহায়তা প্রদান করা হবে।
আপনজনের জন্য আমাদের ঋণ থেকে দায় মুক্তির যে রুলসগুলো আছে এবার সেগুলো বলছি। কোম্পানি হতে প্রাপ্ত চলমান বাকি মৃত্যুকালীন সময় পর্যন্ত টাকা মওকুফ করে দেওয়া হবে, অর্থাৎ কোম্পানি হতে লব্ধ চলমান ঋণ হতে দায়মুক্ত করা হবে। এক্ষেত্রে সর্বোচ্চ এক লক্ষ টাকা মওকুফ করা হবে। নাম্বার টু, আপনজনের পরলোক গমনের দিন ঋণের পরিমাণ বা পূর্ববর্তী মাসের শেষ দিন পর্যন্ত অনাদায়ী বকেয়া, দুটির মধ্যে যেটি কম সেটি ধার্য করে মওকুফ করা হবে। উভয় ক্ষেত্রেই ঋণ মওকুফের মোট আর্থিক পরিমাণ হবে অনাধিক এক লক্ষ টাকা। আর্থিক সহায়তা প্রদান বা ঋণ মওকুফ অথবা যে কোনো দাবি সংক্রান্ত বিষয়ে রিমার্কের সাথে আমরা সেগুলো আলোচনা করে নেব এবং রিমার্কের সিদ্ধান্ত অনুযায়ী সবকিছু হবে। সো এগুলো হচ্ছে আমাদের আজকের আপনজন যে প্রোগ্রামটা, সে প্রোগ্রামের যে রুলস। আমরা যে আসলে শুধু ব্যবসার জন্য আসিনি, ব্যবসায়ী বানাতে এসেছি এবং সেই ব্যবসায়ীকে সারা জীবন সাপোর্ট দিতে এসেছি, সেটাই হচ্ছে রিমার্ক আপনজন। এবং আজকে থেকে এই আপনজনের যাত্রা শুরু হয়েছে এবং সেই যাত্রার সাথে আপনারা আমরা সবাই একসাথে হয়েছি এবং সেটা ডিটেইল আমাদের বলবেন আমাদের অনারেবল ডিরেক্টর আমাদের শাকিব খান, উনি এসে ডিটেলটা পরবর্তীতে বলবেন। সো আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করলাম। সবাইকে ধন্যবাদ, সবাইকে ভালোবাসা, সবাইকে সালাম। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ মামনুন হাসান ইমনকে তার মূল্যবান বক্তব্যের জন্য। এবার আমি যাকে আমন্ত্রণ জানাবো, তিনি ছোট পর্দার ভীষণ জনপ্রিয় একজন অভিনয় শিল্পী এবং ডেফিনেটলি আমাদের, আপনারা জানেন যে বিভিন্ন আলাদা আলাদা প্রোডাক্ট রয়েছে, সো তিনিও আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এবং ঠিক কর্নারের পরে যিনি বসেছেন আমাদের ইন্দুবালা, আমরা বড় পর্দায়ও তাকে দেখেছি, আমি ভুল না করলে সম্ভবত সালটা দু হাজার।